আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশের ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমার মন ভালো নাই। শুনলাম এবং দেখলাম ফেসবুকে, ইউটিউবে ভারতে যাচ্ছে তিন হাজার টন ইলিশ। টনকে যখন কেজিতে নিয়ে আসলাম তখনই তো গেল মাথা ঘুরে। তিন হাজার টন শুনলেই মাথা ঘুরে। আবার এই যে মাথা, এই যে মাথা নয় এটা, হ্যাঁ এই মাথা ঘুরে। শুনলাম, শুনলামই তো তিন হাজার টন। এখন তিন হাজার টন ইলিশ ভারতে যাচ্ছে। এক টন সমান সমান এক হাজার, বোঝা গেছে? এক টন সমান সমান এক হাজার। এই যা খালি চুল কেটছে, বুঝতে পারছি না। তো সাবান দেওয়ার হবা নয়, ফেস ওয়াশ দেওয়া লাগবে। চেহারাটা নষ্ট হয়ে গেছে, ফেস ওয়াশ ব্যবহার করা। কি ফেস ওয়াশ ব্যবহার করবো ভাই, কমেন্টে জানায়েন। আচ্ছা, কথায় আসি। এক টন সমান সমান দশ, দশ হাজার না, এক হাজার। তাহলে তিরিশ টন সমান সমান তিরিশ লাখ কেজি। তিন হাজার টন সমান সমান তিরিশ লাখ কেজি, বুঝলেন? ভারতে যাচ্ছে তিরিশ লাখ কেজি, তিরিশ লাখ কেজি ইলিশ। গত পনেরো ষোলো বছরে ইলিশ খাইতে পারিনি। মনে করছিলাম এই দ্বিতীয় স্বাধীনের পর ইলিশ খাবো। ইলিশ কেন খেতে পারিনি তা তো শুনলেন না। গত চোদ্দো পনেরো বছরে ইলিশের চড়া দাম হিসেবে আমরা ইলিশ কিনতে পারিনি, কিনতে পারিনি, তাই খাইতেও পারিনি। এখন দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো যখন, তখন মনে করলাম এবার আমরা ইলিশ খেতে পারবো। দেশ দ্বিতীয়বার স্বাধীন হয় এক মাস যখন প্লাস হয়ে গেল, চলে গেল, তখন মনে করলাম যে এখন ইলিশ খেতে পারবো, কিন্তু তখনও বাজারে যেয়ে দেখি ইলিশের দাম তখনও চড়া। মনে করলাম মাত্র সরকার আসনে বসেছে, কোনোদিন রাজনীতি করেনি, হয়তোবা আর এক মাস গেলে ইলিশ খাইতে পারব। আর এক মাস যেতে না যেতেই খবর এলো ভারতে তিন হাজার টন ইলিশ যাবে। যখন শুনলাম, এখানে ওখানে দেখলাম, মানুষজনকে জিজ্ঞেস করলাম কথা ঠিক, তখন তারা বলিচ্ছে আমরা রপ্তানি করতেছি। আচ্ছা, এই কথাটা মনে রাখেন, রপ্তানি। আমি একটা আপনাদের উদাহরণ দিই। আমি ধরেন একটা কৃষক, আমার এক বিঘা জমি আছে, আমি এক বিঘা জমিতে ধান চাষ করেছি। এক বিঘা জমিতে ধান চাষ যা করেছি তার পুরো বছর আমার খেতে লাগবে। এবার বলেন আমি কি বিক্রি করতে পারবো? না। বিক্রিটা কি রপ্তানি? আমি কি রপ্তানি করতে পারবো? না, আমি বিক্রি করতে পারবো না। তাহলে এবার আসেন বাংলাদেশের বেলায়। ইলিশ যা আমাদের রূপালি রূপালি ইলিশ আছে, তা আমাদের আমরাই বাংলাদেশিরা খাইতে পারি না চড়া দামের কারণে। যদিও একটু এবার মনে হচ্ছিল আমরা ইলিশ খাইতে পারবো, কিন্তু এই ঘটনা শোনার পরে তিন হাজার টন ইলিশ চলে যাচ্ছে শোনার পরে মনে করলাম আমরা আর ইলিশ খাইতে পারলাম না। কেউ আবার যেন কমেন্টে বলেন না যে আগেরটাই ভালো ছিল। না, আগেরটা ভালো ছিল না, আগেরটা ছিল জালেম, আলেমদেরকে গ্রেপ্তার করে হয়েছে জালেম। আগেরটা কখনোই ভালো ছিল না। ইলিশ খাইতে পারি আর না পারি, তাও বলা যাবে না আগেরটা ভালো ছিল। আগেরটা ভালো ছিল না। ভারতে ইলিশ যাচ্ছে, ওরা ইলিশ খায়, কাঁটাগুলো যদি আমাকে দিত আমরা নিয়ে মুখ দিয়ে খাইতাম, কিন্তু ওরা কাঁটাগুলো আমাদের পাছা দিয়ে দিবে, পেছন দিয়ে। ল্যাঙ্গুয়েজ খারাপ করা যাবে না, পেছন দিয়ে দিবে, পেছন পেছন দিয়ে কাটা দিবে। তা আপনারা কিছুদিনের মধ্যে সময়ে সময়ে দেখতে পারবেন। আজকের ভিডিওটা এই জন্যই করা, ভারতে তিন হাজার টন ইলিশ যাচ্ছে, মানে তিরিশ লাখ কেজি টন ইলিশ যাচ্ছে। এর যদি পেছনে কোনো কারণ না থাকে তাহলে অবশ্যই এর প্রতিবাদ জানানো দরকার। আর যদি পেছনে কোনো কারণ থাকে তাহলে প্রতিবাদ না জানিয়ে আগে খোঁজখবর নেওয়াই ভালো। আমি মনে করি রপ্তানি তখনই করা প্রয়োজন যখন আমরা বাঙালিরা ইলিশ খাইতে পারবো পরিপূর্ণভাবে, যখন দেশে ইলিশের আর কোনো অভাব থাকবে না, তখন আমরা রপ্তানি করব ইনশা আল্লাহ। জানি না পেছনে কোনো কারণ আছে কি না আছে। সরকার যদি বলে আমরা রপ্তানি করেছি টাকা পাচ্ছি, আমি বলবো এই রপ্তানি বন্ধ করা হোক। আমি বলবো এই রপ্তানি বন্ধ করা হোক, আগে আমরা বাঙালিরা ইলিশ খাই, তারপরে রপ্তানি করব। আমাদেরকে বন্যা দিল, পানি দিল, কত মানুষ মারা গেল, আহত হলো, ক্ষতি হলো, এগুলো কে দেখবে ভাই? এগুলো দেখতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।